আসসালামু আলাইকুম। চলে আসলাম ভাঙ্গা ব্রিজ। দেখেন, ঈদের ছুটিতে অনেক মানুষের সমাবেশ, দেখতে পাচ্ছেন অনেক মানুষ, মানে হাঁটা যাচ্ছে না রাস্তা দিয়ে, এত মানুষ। দেখেন দেখেন, রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছে না, বিশাল মানুষ। ঈদের ছুটিতে সব মানুষ চলে আসছে ভাঙ্গা ব্রিজ, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, দেখেন বেলুনের দোকান, বেলুন। বিশাল মানুষ। ভাঙ্গা ব্রিজ ঘুরতে আসছিলাম, দেখেন অনেক মানুষ। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন বট গাছ, শতে শতে মানুষ। এই দেখতে পাচ্ছেন ফুলের দোকান, ফুলের দোকান, বট গাছ,
10 টাকা, 20 টাকা, 10-এর মাল 20-এর মাল লাল বাচ্চা বাচ্চা দেখে লাল খালি 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা।
ফুলের দোকান।
একদম একদিন দাও নাই, একদম একদিন দাও নাই, দাম করে দিতাম না, খালি 10 টাকা, 20 টাকা, 30 টাকা। এই যে 10-এর মাল 20-এর মাল।
মানুষ আর মানুষ। দেখেন বেড়া মানুষের চেয়ে বেশি হলো মহিলা মানুষ। দেখেন ঘুরতে চলে আসলাম ভাঙ্গা ব্রিজ বিকালবেলা।
বিশাল বড় মাঠ, প্লেয়ার নাই, খালি মানুষ আর মানুষ। দেখেন।
আপনাকে দিয়ে ভালো কাজ বা শুভ কাজ হয়ে থাকে। এটা জ্যোতিষশাস্ত্রের কথা, আমার মুখের কথা নয়। তাহলে জ্যোতিষশাস্ত্র।